মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইরান বলছে তাদের প্রস্তুতি শেষ, ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা আঘাতের সময় এসে গেছে। তেল আবিবের মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি তেহরানের। আর এই খবরে ট্রাম্পের কপালে ভাঁজ। কি ঘটছে, কি ঘটতে চলেছে তা নিয়ে আজকে আমাদের ভিডিও সাজানো হয়েছে। জানতে হলে পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকুন। গত কয়েকদিন ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে শত্রুতার নতুন মাত্রা পেয়েছে। সূত্র বলছে, ইসরায়েল ইরানের একাধিক সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। জবাবে ইরানের বিপ্লবী গার্ডের কমান্ডার ঘোষণা দিয়েছেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি এর মাধ্যমে ইসরায়েলকে ধ্বংস করা হবে। তিনি বলেন, তেল আবিব আর হাইফা মাটিতে মিশে যাবে। এই হুমকির পর থেকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী হাই অ্যালার্টে। কিন্তু শুধু ইসরায়েলই নয়, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছেন। কারণ ট্রাম্প জানেন, এই সংঘাত যদি বড় আকার নেয় তবে পুরো মধ্যপ্রাচ্য জ্বলে উঠতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, ইসরায়েল বা আমেরিকা যদি আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা করে তাহলে পুরো অঞ্চল সর্বাত্মক যুদ্ধে ছড়িয়ে পড়বে। এদিকে ট্রাম্প ইরানের সঙ্গে নিউক্লিয়ার ডিল করতে চায়। তিনি বলছেন, ইরান যদি আলোচনায় না আসে তবে বোমা ফেলা হবে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি পিছু হটবে নাকি সত্যিই তেল আবিবের উপর ঝাঁপিয়ে পড়বে? আপনার মতামত জানান এবং লেটেস্ট আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।